সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলেই সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো আজকে তো দেখলাম যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার একটি ছোট্ট বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই মোটামুটি অনেক কবুতর আছে, যারা বেকার এবং যারা স্টুডেন্ট এবং যারা আপনাদের কবুতর নিতে চায় তাদের উদ্দেশ্যে কেমন কি আছে আজকে?
আমি সকল খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এখন তো আর শীত নাই, এখন তো অলরেডি গরম পড়া শুরু হয়ে গেছে। এখন যদি আপনারা কবুতর ক্রয় করেন, আমার বিশ্বাস যদি একটু যত্ন করেন তাহলে একটা কবুতর আর নষ্ট হবে না। এছাড়া যে সকল বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করতে যাচ্ছেন তাদের জন্য তো আমি যে কালেকশনগুলো করি অনেকটাই ছাড় দিয়ে আসলে রেটটা দিই। এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে একটা বাড়তি সুযোগ তো আছেই, বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক না কেন দুই পেয়ার কবুতর কালেকশন করলে আমি পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
তো দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া পলিশ লাইন এক্স আছে, বয়স কত ভাই?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা।
খুব রিয়ার কবুতর ভাই, আগে অনেক দেখা যায়, এখন আর দেখাই যায় না, শতকরা এক ভাগ। কত রাখবেন ভাই জোড়াটা?
একটু দর্শক ভাইদের নড়াই দেখা দিই, আবার এই এক এই সপ্তাহের মধ্যে আশা করছি ডিমে আসবে।
অবশ্যই জি জি জি, কত রাখবেন?
এটার দাম নেব ফিক্সড চার হাজার টাকা, কোনো দামাদর করা যাবে না।
সুস্থ সবল এবং এক্সেপশনাল কবুতর। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক স্প্যাঞ্জেল স্টেচার আছে, ভাই বয়স কত?
একবার নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
সুপার কোয়ালিটি, একদম সুস্থ সবল আছে। কত রাখবেন জোড়াটা?
আমি একটু নড়াই দেখা দিই, আমার দর্শক ভাইরা বলে একটু নড়াই দেখা দেন, এই সাইড ওই সাইড দেখা দিই, তারপর দুই সাইডে দেখানোর দরকার আছে।
এমনিতেই যে নড়াচড়া করতেছে ভাই। জি জি, মার্কিন মার্জিন ফ্রেশ দর্শক ভাই, দেন না দেন ভাই। কত রাখবেন জোড়াটা?
দাম নেব ফিক্সড চার হাজার টাকা, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি,
জি একদম চার হাজার টাকা। দেখেন কবুতর, জি জি অবশ্যই সুস্থ সবল এবং ভালো মানের কবুতর এগুলো।
কোনো দামাদর করা যাবে না।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন অরিজিনাল নরসিংদী বোম্বাই আছে, খোপা এবং কোয়ালিটি দেখেন ভাই। বয়স
একবার নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। মাথার ঝুঁটি দেখেন হাউস pigeon এর মতো,
মাশাআল্লাহ, জি জি খুব বড় সড় এবং খুবই সুপার কবুতর, সুস্থ সবল আছে দেখেন। কত রাখবেন জোড়াটা?
একবারে বোম্বাই তো হলে আমরা বোম্বাই গেট আপ দেখেন।
জি সর্বোচ্চ ভাই বলেই দিছি দর্শক।
ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদর করা যাবে না।
আর দর্শক মোটামুটি আমাদের থেকে কবুতর সম্পর্কে ভালো জানে, ভালো বুঝে, অবশ্যই নিতে পারেন, চমৎকার জিনিস। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কি ড্যানিশ, একদম পিওর পাকিস্তানি। দেখেন চোখ ঠুক দেখছেন, একদম রক্তের মতো টকটক করতেছে। ভাই বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি আছে। কত রাখবেন জোড়াটা?
আমার দর্শক ভাইদের একটু নড়াই দেখা দিই, দুইটার পায়ে বিডি রিং আছে।
অবশ্যই জি জি জি, একদম হাই কোয়ালিটির কবুতর, কোনো লোকাল বিট না বা লোকাল কবুতর না। কত পড়বে জোড়াটা?
ফিক্সড তিন হাজার টাকা, কোনো দামাদর করা যাবে না।
একদম মাত্র তিন হাজার পাঁচশো না ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা তিন হাজার টাকা। দর্শক দেখেন মানে সর্বোচ্চ গেট আপ ফুল এবং সর্বোচ্চ দারুণ কবুতর। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া তুড়িবাজ, মানে টোকা দিলেই বাজি করে, একদম হান্ড্রেড পার্সেন্ট বাজি আছে। বয়স কত ভাই?
একবার নতুন রানিং ডিমের মধ্যে উঠাই নিয়ে আসছি,
আমি নিজেও দেখছি এর বাজি অসাধারণ বাজি আছে। কত?
খাঁচার মধ্যে খেতে দিতে একটু শব্দ হলে বাজি করে।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটার দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদর করা যাবে না।
দর্শক হ্যাপি এক জোড়া কবুতর মিস করবেন না যারা তুরিবাজ লাভার আছেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া স্প্যানিশ চয়েল আছে, ফুল কোয়ালিটি দেখছেন, একদম মারাত্মক লেভেলের, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে। বয়স ভাই?
ফুল খিল কমপ্লিট, বিডিং চলছে, আশা করছি খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি জি দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ বাম পাশেরটা নর, ডান পাশেরটা নর আছে।
এটা হচ্ছে নর, আর ডান বাম পাশেরটা নর, ডান পাশেরটা নারী।
আচ্ছা একটু মিস্টেক হয়েছে, যাক ভাই বুঝাই দিছে। তবে হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, বিডিং চলছে। কত রাখবেন?
আশা করছি এই সপ্তাহের মধ্যে ডিমে আসবে। দেখেন মেয়েটা অলরেডি মাজা ভেঙে গেছে।
জি জি কত রাখবেন ভাই?
মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদর করা যাবে না।
অনলি দুই হাজার টাকায় দেখেন কবুতর কারে কয়। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই আছে, চোখ দেখেন ঠোঁট দেখেন একদম রক্তের মতো টকটক করতেছে। ভাই বয়স কত?
এটা একবার রানিং পেয়ার, আমি যদি বলতাম মেক পাইটার হিসাবে সবাইকে বিশ্বাস করা লাগতো।
জি জি জি
চোখের ঘের টকটকা লাল, একবার ডিমের মধ্যে উঠে নিয়ে আসছি।
কত পড়বে জোড়াটা ভাই?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদর করা যাবে না।
যে একদম ফ্রেশ মার্কিন পনেরোশো টাকায় দেখেন চোখ দেখেন একদম সীমিত দাম, সস্তা দাম। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া শেকড় আছে, স্প্রিং একদম দুইশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না দুইশো পার্সেন্ট আছে। দেখেন হাইটও চমৎকার আছে, আর মিস মার্কিন একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই তিল পরিমাণ। বয়স কত ভাই?
একবার নতুন রানিং, হ্যাঁ শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
নতুন রানিং। কত পড়বে ভাই? জি জি
চোখের ঘের দেখেন, ওদের কালার দেখেন, A to Z Z black,
জি জি একদম ফ্রেশ মার্কিনের। কত রাখবেন?
ফিক্সড পনেরোশো টাকা,
দর্শক ভাই অনলি পনেরোশো টাকা। দেখেন শেকড় একদম সীমিত দাম বলে দিছে, যেন আপনারা নিতে পারেন।
কোনো দামাদর চলবে না।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া পিওর জার্মান বিউটি আছে, হাইট কোয়ালিটি দেখছেন আগে দেখেন সর্বোচ্চ প্রায় জেড ব্ল্যাক, কোনো রকম মিসমার্ক নাই। বয়স কত ভাই?
একবার নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট। কত পড়বে জোড়াটা?
দেখেন শেপ দেখেন আর গলা দেখেন, গলা মার্টেস।
মাশাআল্লাহ দর্শক বুঝে ফেলবে যে কি জিনিস এটা। কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদর করা যাবে না।
একদম দুই হাজার। দর্শক সঠিকভাবে দাঁড়ালে খাঁচা আটবে না। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার ঝর্ণা শাটিন আছে, কড়িটাই দেখছেন যারা শার্টিন লাভার আছেন দেখার সাথে সাথে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই বয়স?
একবার রানিং পেয়ার, জি শতভাগ ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা করা, তাহলে তো কোনো কথাই নাই, শুধু নিয়ে যাবেন আর সঠিক যত্ন নেবেন, সঠিক বাচ্চা কাচ্চা পাবেন। কত?
আমি একটু ঘোরাই দেখাই দিই, দেখেন দুই পাশে একরকম, কোনো ধরনের মিসমার্ক নাই।
জি জি ফ্রেশ মার্কিং। কত রাখবেন?
ফিক্সড ষোলোশো টাকা।
দর্শক দাম একদম সীমিত আছে, হ্যাঁ কবুতর ভালো আছে ইনশাল্লাহ। দেখেন কড়িটাই দেখার মতো। দুইটা খুব চমৎকার কবুতর দেখতে পাচ্ছি, খুব অ্যাক্টিভ, সুস্থ সবল, লাফালাফি করতেছে। একটা সাইড আউল, একটা হচ্ছে সাইন আউল।
চায়না উল।
আচ্ছা দুইটার বয়স ভাই?
একবার রানিং পেয়ারের ডিম দেওয়া যাবে, গতকালকে ডবল ডিম হয়েছে।
আচ্ছা দুইটা ডিম সহ নিতে পারবেন। কত?
নটটা চায়না উল, নাইটা সাইড উল।
জি কত পড়বে ভাই?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
দর্শক দামও একদম সীমিত আছে, সাথে ডিমও পাচ্ছেন। যারা ডিম বাচ্চা করতেছেন তাদের জন্য জোড়াটা আজকে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন ব্লু বল লাহোরি আছে, শেপ কোয়ালিটি দেখেন ভালো করে, যারা চিনেন বুঝেন। বয়স কত ভাই?
একবারে নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি নতুন রানিং, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন, ঠিক আছে। দেখেন কবুতরগুলো স্মার্ট দেখছেন, কত সুন্দর পায়ে লেগ ফেদার এবং হাইট। কত রাখবেন?
এর দাম নেবো ফিক্সড আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকায় লাহোরি পেয়ে যাচ্ছেন, তাও আবার ব্লু বল লাহোরি।
একটু ঘোরাই দেখাচ্ছি, দেখেন কোনো মিসমার্ক নেই।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ওল্ড জার্মান কোপার আছে, দেখেন কি ভাষা ভাসতেছে এবং কত হিট হয়ে আছে দুইটা কবুতরই। এই রে বাবা দেখছেন। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
যে অবস্থা দুই একে তো ডিম দিয়ে দিয়ে ভাব সাফ করেন।
কিন্তু খাঁচা, আমার খাঁচা খুব ছোট হয়ে গেছে তো, চব্বিশ চব্বিশ তো, আর ও তো দুটা পুরো দেখা যাচ্ছে না, নেজ এবং পাখার মাথা কাটা আছে।
জি ভাই কত রাখবেন?
এটার দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
তাহলে দুইটা
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক পিস রোমান গাল আছে, দেখেন ব্লুবার রোমান গাল আছে, চমৎকার হাইট, চমৎকার লেগ ফেদার, এক কথায় দারুণ আছে। নর না নারী হবে?
ফুল ম্যাচুয়ার্ড নারী,
নারী, অথচ গেট আপ থেকে ভাবছিলাম নর হবে। মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম পাইকারি রেট, ঠিক আছে, মিস করবেন না আজকে দর্শক ভাই বোনেরা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার জার্মান বিউটি আছে। ভাই এগুলোর বয়স?
এটাও রানিং পেয়ার, আজকালে ডিম দিবে আবার।
জি আজকালে ডিম দিয়ে দিবে। দেখেন হাইট কোয়ালিটি কালার দেখেন চমৎকার আছে। কত রাখবেন ভাই?
এটার দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম পিওর কালার, ঠিক আছে, কোনো এডিটিং করা নাই একদম।
সেকেন্ড পেয়ার পনেরোশো, ফার্স্ট পেয়ার কিন্তু দুই হাজার।
আচ্ছা আচ্ছা, এটা সেকেন্ড পেয়ার পনেরোশো আর ফার্স্ট পেয়ার দুই হাজার। তো ভাই দেখতে পাচ্ছেন আর একজোড়া ওল্ড জার্মান কোপার আছে, দেখেন লড়তে পারতেছেন, এত বড় সড় লেস কাট আছে এই দুইটারই। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, নটটা লাল আর নাইটা হচ্ছে চেকার।
জি জি কত রাখবেন জোড়াটা?
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার আসলে খাঁচা সাইজ ছোট তো, এদের বড় খাঁচায় লাগবে।
লেস কাটা
এটা চব্বিশ চব্বিশ খাঁচা, পুরোটা দেখানো যাচ্ছে না, মনে হচ্ছে এই সপ্তাহে আমার ডিমে আসবে।
হুম হুম
এটা দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় দেখেন ওল্ড জার্মান কোপার আছে, দেখেন চমৎকার জিনিস। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা হোয়াইট লাহোরি আছে আর একটা হচ্ছে রোমান গাল আছে ব্লুবার, দুইটার বয়স?
দুইটাই ফুল ম্যাচের, দুইটা জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা রোমান গালটা নর।
নর নারী আর সাদা লালটা নর।
কত রাখবেন ভাই এইভাবে জোড়াটা?
এই জোড়া ভাবে নিলে দাম নিব পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল
নাইটা হচ্ছে দুই হাজার আর লাহোরিটা হচ্ছে পনেরোশো।
দর্শক যার যেভাবে ভালো লাগে ফোন দিবেন, দুইটাই ভালো মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা অ্যান্ডোলেজান হাঙ্গেরিয়ান হাউস আছে, নর না নারী ভাইটা?
ফুল ম্যাচুয়ার্ড নারী,
কালার দেখেন একদম ওভার লাইট আছে, রিঙ্গো আছে পায়ের। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় খুব বড় সড়ো এবং সুস্থ সবল জিনিস দেখেন।
ফুল ম্যাচুয়ার্ড নারী,
জি জি দেখতে পাচ্ছেন একটা রেড স্টেচার আছে, দেখেন মুন্ডিয়ানের মতন সাইজ, পাটা ওই রকমই ভাব চক্কর। ভাই নর হবে না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, পাগল হয়ে আছে, খুব চঞ্চল, খুব দুষ্ট।
জি জি একদম ফুল হিটে আছে। কত রাখবেন? আচ্ছা নটটা কত হলে বিক্রি হবে আজকে?
এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকার। ঘোড়ায় দেখাচ্ছি, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই,
এই যে ফ্রেশ মার্কেটের সুস্থ সবল জিনিস। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা হিট জ্যাক আছে, নর নাকি ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর,
গেটাও ভালো, হুটও অনেক ভালো আছে। কত রাখবেন নটটা আছে?
অনেক বড় সাইজের হুড, দেখছেন না?
জি ভাই একদম চমৎকার, সর্বোচ্চ লং পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
দেখেন দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক পিস ক্লাসিক অ্যালমন্ড জ্যাকোবিন আছে মাশাআল্লাহ, একদম হল্যান্ড। দেখেন কেশ দেখেন, সুপার। নর হবে না নারী?
একবার রানিং নর, হ্যাঁ
নর, বাবা রে বাবা সেই নর ভাই। কত রাখবেন?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। দেখেন ক্লাসিক অ্যালমন্ড নর জ্যাকোবিন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা শোকিং আছে, একদম শো কোয়ালিটির, নর হবে না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর,
একদম গ্যারান্টি নর আছে। দেখেন পা দেখেন, লেজ দেখেন।
এখন জোড়া দিলে এখন জোড়া হবে, একবারে সেই স্ট্যান্ডিং ভালো আছে, আসলে দাঁড়াচ্ছে না এখন।
জি জি কত রাখবেন ভাই?
দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
একদম পনেরোশো, একদম হালকার উপর পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কবুতর, সুস্থ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একটা শোকিং আছে, হোমোজিনাস কালার। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, হ্যাঁ নিজের বাচ্চা নিজেরাই করে, জোড়া জোড়া বাচ্চা করে।
খাঁচাই তো আটে না ভাই। আচ্ছা আচ্ছা জি জি ভিডিও করাই টাফ হয়ে যাচ্ছে।
নটটা খুব রাগী, দেখছেন না ভিডিও করতে পারা যাচ্ছে না, লাঠি দিয়ে ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
এই যে আমি দেখা দিচ্ছি, দেখেন দুইটা একদম জাম্বু সাইজ, এই দেখেন, দেখছেন ক্যামেরায় খায়। শালা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লাক্ষা আছে, চমৎকার দেখেন প্রায় জেড ব্ল্যাক। বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
দুইটারই পায়ে রিংও আছে, চমৎকার আছে। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড এক হাজার টাকা।
এক হাজার টাকা দর্শক, একদম পাইকারি রেট। দেখেন দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক কর্মনা আছে, দেখেন কি অসাধারণ খোপা। বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে,
জি জি খুব সুন্দর আছে, আশা করি দর্শক খুব চয়েস করবে। কত রাখবেন?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, খুব তাড়াতাড়ি ডিমে আসবে। আশা করছি হয়তো এক সপ্তাহের মধ্যে ডিমে চলে আসবে।
জি কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়ার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকায়। দেখেন অসাধারণ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা স্টেন্সিল লাউড়ি আছে, একটা হচ্ছে স্প্যানিশ চয়েল আছে ব্ল্যাক কালার, দুইটার বয়স?
দুইটাই ফুল ম্যাচিওর, টেন্সিল লাহোরিটা নারী আর প্যারিস লাহোরিটা নর,
হুম জি দুইটাই খুব সুন্দর আছে। কত রাখবেন?
পার পিস পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা পিস। দর্শক দেখেন কবুতরগুলো দেখেন সর্বোচ্চ। চলো দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুইটা দুই প্রজাতির কবুতর ভাই, দুইটা নর না নারী?
দুইটাই ফুল ম্যাচিওর নর, একটা ব্ল্যাক লেস বন্ডিনেট আর একটা তুরি বাস।
হুম
তুরি বাসটা টুকা দিলেই বাজি করে।
আচ্ছা কত রাখবেন জোড়াটা এভাবে?
পার পিস পনেরোশো টাকা।
দর্শক কাজের ভালো লাগে অবশ্যই আপনারা ফোন দিবেন। দেখেন দুইটাই মাশাআল্লাহ, আর টোকা দিলে বাজি করবে, ঠিক আছে?
তুরি বাসটা মোবাইলে বাজি দেখানো যাবে।
আর হান্ড্রেড পার্সেন্ট বাজি ওকে আছে।
ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ঝর্ণা শাটিন আছে, দেখেন খুব চমৎকার প্রিন্ট এবং কড়িটাই। বয়স কত ভাই এগুলোর?
দুইটাই ফুল ম্যাচুয়েড নারী,
নারী আছে, অনেকেরই নারী লাগে, তো নারী সংগ্রহ করতে পারেন। কত রাখবেন ভাই?
একটা ডিপ কালার একটা লাইট কালার, যেটা নিক আমার দর্শক ভাইদের জন্য অনলি সাতশো টাকা পিস।
হুম দর্শক সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা, সাতশো টাকা পিস। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ঐতিহ্যবাহী কবুতর, ডাবুক কবুতর, স্প্রিং দেখেন খুব সুন্দর আছে। ভাই বয়স কত এগুলোর?
একবারে ফুল রানিং, শতভাগ ডিম বাচ্চা ওকে,
আচ্ছা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায় দেখেন ডাবুক কবুতর পেয়ে যাচ্ছেন,
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, আপনি লড়াই দেখাতে দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
ঐতিহ্যবাহী কবুতর। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক অ্যারাবিয়ান কোকা আছে। ভাই বয়স কত?
ফুল ম্যাচুয়ার বিটিং চলছে,
Full match weight, hundred percent breeding guarantee আছে, খুব রিসেন্ট ডিম দিয়ে দেবে। কত রাখবেন?
দেখেন পায়ে মোজা আছে, মাথায় সুইটাল, অ্যারাবিয়ান পোকা।
জি ভাই, হুম হুম
লড়াই দেখাই দিব দর্শক ভাইদের।
জি জি একদম সুস্থ সবল দর্শক ভাই। কত রাখবেন?
এটার দাম দিব ফিক্সড সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় দেখেন অ্যারাবিয়ান কোকা পেয়ে যাচ্ছেন। এগুলো ডাকে ঠিক আছে, বাট এখন ডাকতেছে না, কারণ এক্সট্রা বিটও লাগে, ভাইকে বলবেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া দারুণ পাইক রেসার আছে। ভাই এগুলোর বয়স কত?
ফুল ম্যাচিওর দর্শক, কমপ্লিট বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি জি এগুলোর হাইটও ভালো আছে, চোখও ভালো আছে, দেখতে পাচ্ছেন। কোনো দর্শক যদি নিতে চান নিতে পারেন, যারা রেসার লাভার আছেন। কত রাখবেন?
ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদর করা যাবে না।
অনলি পনেরোশো টাকা। দর্শক দেখেন এক জোড়া কোকা আছে, কি জাতের এটা?
অরিজিনাল পাশিরাজ পোকা,
অনেক ডাকে দর্শক, ভিডিও করছিলাম একটু আগে, অনেক ডাকাডাকি করছিল, বাট এখন ভয় পাচ্ছে। রানিং আছে,
একবারে ফুল রানিং,
ফুল রানিং আছে। দেখেন মার্কিন মার্জিনও ফ্রেশ আছে, আর ডাকের জন্য তো কোনো কথা নাই। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকায় দেখেন কি চমৎকার কোকা পেয়ে যাচ্ছেন। অনেকেই আছেন কোকা লাভার। দেখতে পাচ্ছেন একটা ম্যাকপাই ড্যানিশ আছে, আর একটা হচ্ছে ব্লু গোটা গোল্ড আর্টিনজিল আছে।
গোল্ড আছে
দুইটার বয়স
দুইটা ফুল ম্যাচুয়েড।
দুইটাই ফুল ম্যাচুয়ার্ড, হান্ড্রেড পার্সেন্ট নন আছে কি ভাই?
যা ব্লু ডেনিশটা হচ্ছে নর, আর ব্লু গোল্ড আর্টিনটা হচ্ছে নারী।
জি ভাই, কত রাখবেন?
এটা পার পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার। দেখতে পাচ্ছেন একটা মাল্টেস আছে, লং হাইটের একটা ফিলব্যাক আছে, দুইটাই ব্ল্যাক, ঠিক আছে। দুইটার বয়স ভাই
দুটাই ফুল ম্যাচুয়েড নারী দর্শক, কমপ্লিট। এখন জোড়া দিলে এখন জোড়া দিবে।
দুইটাই দুইটাই ফিমেল, হিট ফিমেল আছে। কত রাখবেন?
আমি একটু নড়াই দেখা দিই আমার দর্শক ভাইদের, ঠিক আছে?
জি জি
একবারে সুস্থ সবল, একবার চঞ্চল।
জি জি জি
এটার দাম নিব পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দর্শক দেখেন মোটামুটি খুব ভালো আছে দাম অনুযায়ী।
দেন কি চঞ্চল, কাটে উঠছেই না।
পাচ্ছেন ঐতিহ্যবাহী জাগরিবাজ, বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
শতভাগ ডিম বাচ্চা ওকে। কত রাখবেন? এক হাজার টাকা দর্শক, পাঁচশো টাকা পিস। ভাই দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার, এটাও রাশিয়ার ঐতিহ্যবাহী কবুতর জাগরিবাজ, ডিম না বসে আছে, জমা ডিম নিয়ে।
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে, ওটা আমরা আজকে আগের জন্য আজকে ডিম দিবে।
আচ্ছা কত রাখবেন ভাই?
এ জোড়া এক এক হাজার টাকা।
এটাও এক হাজার, এক হাজার দেখেন পাঁচশো টাকা পিস ডিম সহ। দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক পোমিনিয়ান, কি জিনিস রে বাবা। দর্শক দেখেন হাইট কোয়ালিটি দেখছেন, নর হবে,
ফুল ম্যাচুয়ার্ড নর, জোড়া লেজার পাগল হয়ে গেছে দেখেন।
খাঁচা মাথা ভেঙে ফেলছে। নরটা কত দাম?
মাত্র এক হাজার টাকা। পায়ের লেগ ফেদার কাটা আছে।
কেউ দিবে না দর্শক এই দামে এরকম কোয়ালিটির। যারা নিতে চাচ্ছেন একদম ধাপ করে লুফে নেবেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি পমিনিয়ান, অ্যান্ডোলেজেন থেকে আসা।
এটা অ্যান্ডোলেজিয়ান,
আচ্ছা আচ্ছা, অ্যান্ডোলেজেনে আসছে। এটা নর হবে না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর, পায়ের কিন্তু লেগ ফেদার কাটা।
পাউডিং দেখছেন একদম বেস্ট, হাইটও বেস্ট। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড এক হাজার টাকা।
এক হাজার। দেখছেন নাড়াই সারাই দেখাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সব। ভাই দেখতে পাচ্ছেন রাজশাহীর ঐতিহ্যবাহী গররা গিরিবাজ, দেখছেন কি সুন্দর কালার কোয়ালিটি, বাজি করতে করতে অবস্থা কেরাসিন, এরকম কবুতর আছে একদম গ্যারান্টি সহ।
ব্যাপক বাজি করে।
কত রাখবেন?
রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি
দাম নেব ফিক্সড আটশো টাকা।
আটশো টাকায় দর্শক, একদম সুপার কোয়ালিটির দেখেন। দেখতে পাচ্ছেন একজোড়া রাসগোল্লা আছে, এটা ঐতিহ্যবাহী কবুতর, খুব চাহিদা ফুল কবুতর। বয়স?
রানিং পেয়ার, ব্লুটা নর, ব্ল্যাকটা নারী, মাত্র আটশো টাকা।
জি ভাই কত পড়বে এভাবে? চারশো টাকা পিস, কেউ দিতে পারবে না দর্শক।
ডিম বাচ্চা গ্যারান্টি,
জি জি হেভি জিনিস, হেভি সীমিত দাম। রাজশাহীর জাগগিরিবাজ আছে, দুইটাই নারী আছে, হ্যাঁ হিট নারী। কত রাখবেন?
ফুল ম্যাচুয়ার্ড,
জি জি কত পড়বে দুইটা নারী?
পার পিস চারশো টাকা।
দর্শক যেটা নেবেন চারশো টাকা। একটা ব্ল্যাক পাকিস্তানি আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর,
চোখ টোক টক টক করতেছে, কালার দেখেন একদম প্রায় জেড ব্ল্যাক মাশাআল্লাহ, ঠোঁটও একদম রক্তের মতো। কত রাখবেন?
মাত্র আটশো টাকা।
আটশো টাকায় ড্যানিশ পেয়ে যাচ্ছেন, যাদের লাগবে মিস করবেন না। সবাই দেখতে পাচ্ছেন একটা আমেরিকান লাক্ষা আছে, টেল দেখছেন খুবই স্মার্ট আছে। বয়স কত নটটার?
ফুল ম্যাচুয়ার্ড দশক কমপ্লিট, জোড়া দেওয়া হয়নি, ফিক্সড সাতশো টাকা।
কত রাখবেন? সাতশো টাকা আমেরিকান লাক্ষা।